দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে আগামী 9 অক্টোবর থেকে এবং আপনাদের পরীক্ষা আরম্ভের সময় যদি দেখি তাহলে দুপুর 1টা থেকে পরীক্ষা স্টার্ট হবে। 9 তারিখে পরীক্ষা যেহেতু শুরু, ওই দিন যে সাবজেক্টগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে বিষয় কোডগুলো এখানে রয়েছে সেগুলোর পরীক্ষাগুলো হবে। 9 তারিখের পরবর্তী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20 অক্টোবর, এরপরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 23 অক্টোবর, এরপরে 27 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, 30 তারিখে অনুষ্ঠিত হবে, এরপরে চলে যাবে নভেম্বরের আবার 2 তারিখে পরীক্ষা, এরপর নভেম্বরের 5 তারিখে, 7 তারিখে, 10 তারিখে এবং 11 তারিখে নভেম্বরের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে পুরো রুটিনটি। হ্যাঁ, তো আপনারা যদি এই রুটিনটি ডাউনলোড করে নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্ট সেকশানে আমি এই রুটিনের ডাউনলোড লিঙ্কটা দিয়ে রেখেছি, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই পিডিএফটি। এটাই হচ্ছে পরীক্ষার রুটিনটি। যদি ভিডিওটি উপকার আসে আপনার তাহলে অবশ্যই কমেন্টস করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।